Hello, what's up guys? So welcome to my YouTube channel. So guys, আপনারা আমার পাশে যে ছেলেটাকে দেখতেছেন, আমি আজকে একটা প্রশ্ন জিজ্ঞেস করব গাইস। তো আপনারা সবাই ভিডিওটি পুরো দেখে যাবেন আমি কি প্রশ্ন করি। তো গাইস, আমার প্রশ্নটা হচ্ছে, তুমি কি আমাকে ভালোবাসো? গাইস দেখুন, উত্তর দেন, তুমি কি আমাকে ভালোবাসো? গাইস উত্তর দেয় না, দেখছেন? এই ক কিছু ক। গাইস এর দেখছেন হাসতেছে। গাইস ও আমাকে ভালোবাসে না, তো তার জন্য উত্তর দিতেছে না, বুঝছেন? ঠিক দেখছেন গাইস? গাইস তবে আমি ওকে অনেক ভালোবাসি জানেন, সত্যি গাইস ওকে আমি অনেক ভালোবাসি। So guys, bye bye everyone. আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন গাইস। So bye bye.